Hello guys, good morning.
আমার বন্ধু ভালো আছে,
তো দীঘায় আজকের দ্বিতীয় দিন। তো হচ্ছে কি প্রথম দিনের ভিডিওটা তো এখনও এডিট করতে পারিনি, তো দিতে আমার একটু লেট হবে, বাট দেবো, তাই ভিডিওগুলো তো করে রাখি।
আমার বন্ধু ভালো আছে।
তো যাই হোক, এদিকে দেখো বোন তোমাদের পুচকুর মুখ মুছিয়ে দিচ্ছে, দেখো টিস্যু দিয়ে। এই মা উঠে গেছে, দেখতে পাচ্ছ? মা একটু হাই করে দাও। তো আজকের ভিডিওটি আমরা সবে ঘুম থেকে উঠেছি, এখনো ফ্রেশও হয়নি।
হ্যাঁ, আমাকে দেখো, চোখের কালি পড়ে গেছে।
ফ্রেশ হবো, হয়ে আবার কোথায় যাবো তোমাদের দাদা বলছিল। তোমার দাদা তো পাশের রুমে থাকছে, তোমরা তো সেটা ভিডিওতে দেখেইছো। আর এখানে মানে কালকের যে তাড়াহুড়ো করে ঘুরেছি বলার মতন, একটু ছবি তুলতে পারছি না, ভিডিও করতে পারছি না, খুবই মন খারাপ ছিল, তার জন্য বৃষ্টি হচ্ছিলো বিশেষ করে, ওই জন্য করতে পারিনি।
মিষ্টি মিষ্টি।
তো আজকে তো খুবই মজা করব, তো তোমরাও ভিডিওগুলো পরপর দেখতে থাকবে। তো চলো আগে আমরা রেডি হয়ে নিই। তারপরে দেখো গাইস, আমি রেডি না হয়ে তোমাদের দাদাকে একটু রেডি করে দিচ্ছিলাম, কারণ উনি রেডি কিন্তু উনি মুখে কোনোদিনও কোনো ক্রিম মাখে না। আমি বলছি সমুদ্রে যখন যাও সানস্ক্রিন একটু মেখে নাও, না মাখবো না, বলে তুমি কালো হয়ে যাবে, না মাখবো না, তাই জোর করে একটু মাখিয়ে দিলাম। তো আমি একটু বলে নিলাম ভদ্র ছেলে, যাই হোক। আর এই পাশে দেখো মাকে বলছি তুমি রেডি তো? আর বোনের এখানে মাথা গরম হয়ে গেছে। আর এই পাশে দেখো তোমাদের দাদা সেই মানে ওনারা হচ্ছে কি রুম পরিষ্কার করতে আসবে, তো তার জন্য এসেছিলো, বলে একজনকে থাকতে হবে। তো তোমাদের দাদা বলছে না না আমাদের ভরসার উপরেই সব, আমরা সব মানুষকে বিশ্বাস করি, তো সেইটা বলছিল। তারপরেই দেখো এখানে আমি একটু ঢং টং করে নিলাম, আমি রেডি হয়েছি। তো চলো এই যে বাইরে অলরেডি চলে এসেছি। এসে দেখো ভাই কার সাথে বিজি, আর এখানে মা আছে। তো ভাই এখানে গাড়িতে ঢুকে যাচ্ছে, আর তারপর ভাই কথা বলতেই ব্যস্ত বলতে গেলে।
ভাইটা এটা গেল, যা সরে যা।
ও মোট কথা আমি যে একটু ভিডিও করছি বলছি হাই কর এ কর, ও কোনো কিছুই করছে না।
মা মাঝখানে বসবে,
তাই মা বলি মা তুমি ঢুকে যাও মাঝখানে, মা বলে হ্যাঁ আমি ভিতরে যাবো।
আস্তে আস্তে রোগো।
তো পুচকুকে ধরতে বলছি ভাইকে, তো ভাই তো তার ফোনেই ব্যস্ত, ভাই পুচকুকে ধরছে না।
ওই ভাই ধর,
তাই দেখো মা ঢুকে যাচ্ছে কীরকম করে, আসলে ওকে নিয়ে তো ঢুকতে পারে না, আগে একজন ওকে ধরলে তার সুবিধা হয় আর কি।
আবার বৃষ্টি পড়ছে গো।
দীঘা আছি, দীঘা গাড়ির মধ্যে আছি, মানে দীঘা এসছি, কালকে থেকে হোটেলে ছিলাম, এখন বর্তমানে
আরে করে দাও আমার ভিডিওটা, আমি উঠছি গাড়িতে।
চলো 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 চলো।
উড়িষ্যা দিকে যাবো।
তারপরেই দেখো গাইস আমাদের কিন্তু গাড়ি ছেড়ে যায়। আমি না যখনই আমাদের গাড়ি বা আমরা কোথাও যাই না, আমি না আগে ঠাকুরের কাছে প্রণাম করি, বিশেষ করে গোপাল ঠাকুরের নাম করি। আর সবসময় গাড়ি ছাড়লে বা আমি কোনো কোনো সময় গাড়িতে থাকতে থাকতে যদি ভয় পাই তো আমি সবসময় বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সবসময় আমি এটা বলি। তাই জন্য আমার ভাইয়ের বাইকে যখন বসে এরকম করি না, ভাই খুব বকে। তো যাই হোক, এতক্ষণ তো কাউকে হ্যাপি নিউ ইয়ার বলাই হয়, এই হ্যাপি নিউ ইয়ার বলছি, সরি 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 সরি, কাউকে তো হ্যাপি ক্রিসমাস বলা হয়নি, তো সবাইকে হ্যাপি ক্রিসমাস।
আমাদের ওই হোটেলটা,
কিন্তু ভিডিওটা তো লেট হয়ে গেছে তাই না, তাও বলে নিচ্ছি সবাইকে হ্যাপি ক্রিসমাস, কারণ এটা হচ্ছে ক্রিসমাসের দিনের ভিডিও।
ভাই এখানে মা বসেছে পুচকুকে নিয়ে। অন্ধকার আসছে, ফোকাস নিচ্ছে না।
আর এদিকে দেখো সবাই স্যাড মুখ, আর এখানে দেখো বোন বসে আছে।
ওই পাশে বোন, বোন আছে।
আমি না একটু ট্রাই করছিলাম পিছনে ক্যামেরা দিয়ে ভিডিও করার একা একা। আর দেখো আমি, তোমরা আমাকে ঠিকঠাক দেখতেও পেলে। যাই হোক আমি চেষ্টা করেছি জাস্ট। আর এখানে দেখো সবাই ফোন কাটতে ব্যস্ত, তোমাদের দাদা তো সামনের সিটে পড়েছে। আর গাইজ দেখো এখানে যা ভিউটা খুবই দারুণ লাগছে আমার। এইটা কি বলতো, সেই যে পুরীর মন্দির তোমাদেরকে বলছিলাম না, দিনের বেলা তো দেখাও বলেছিলাম, রাতের বেলায় তেমন একটা ভিউ আসছিল না, ভালোও আসছিল না। আমি ভেবেছিলাম এটা দাঁড়িয়ে একটু দেখবো, তাও বললাম না থাক, সামনের বছর আবার আসবো এই পুরীর মন্দির বলতে গেলে, মানে দীঘায় যে মন্দিরটা হয়েছে এইটা এসে ঘুরে যাবো।
এখন তো এর কাজ চলছে, তোমরা সেটা ভিডিওতে দেখতেই পাচ্ছ বলো গাইস। আর আমার তো খুবই দারুণ লাগছিলো বলতে, আমি বলছি ঠাকুরের কাছে যেন আমি সামনে বছর তোমার এখানে আসতেই পারি। তারপরে একটু টুকটুক করে ভিডিও করছিলাম যে যাচ্ছিলাম দেখো রাস্তা দিয়ে। এরপরেই দেখো গাইস, আমরা কিন্তু দীঘা থেকে পুরো ঢুকে গেছি উড়িষ্যা। উড়িষ্যায় আমি না এই প্রথম বলতে গেলে এসেছি, আর কখনো আসিনি। আর এখানে আমি প্রথমে ভাবলাম যে ব্যানারটা ছিল ওইখান থেকে তোমাদেরকে দেখাবো, যে আমি কিন্তু ভিডিওটা করাইনি। উড়িষ্যার এখানে একটা মন্দির আছে দেখতে পাচ্ছ। আমি প্রথমে বলছি ওই মন্দিরটা আমরা যাবো হয়তো, কিন্তু না, এটা একটা ছোটো মতো মন্দির দেখতে পাবে তোমরা। ভিডিওটা আমি ভালো মতো ভিডিওটা করতে পারিনি, যাই হোক। তো চলো আমরা এখন যাচ্ছি কোথায় জানো তো গাইস, এখন যে আমরা চন্দনেশ্বর যে মন্দিরটা আছে না ওইখানে। তো এখানে আমাদের গাইড বা দাদা প্রথমে তোমাদের দাদাকে নামিয়ে দিচ্ছিলো, তারপর আমার তোমাদের দাদা বলে না না এখানে নামবো না, পার্কিং যেখানে করবে সেখানে গিয়ে নামবো। তো দেখো অলরেডি আমাদের গাড়ি এখানে পার্কিং করে দিয়েছে, আর আমরা এখানে নিচে, আর আমরা যাবো ওই মন্দিরটায়, চন্দনেশ্বরের শিব মন্দির। এটা শিব মন্দিরই আপাতত আছে মনে হচ্ছে, কারণ আমি ভিতরে যাইনি তাই বলতে পারছি না গাইস। তো চলো, আর এখন আমাদের সবাইকে জুতো খুলে যেতে হবে, আর আমরা সবাই গাড়িতেই জুতো খুলে গেছিলাম, কিন্তু বোন খুলবে না, কারণ ও চপ্পল মানে স্লিপার টাইপের একটা জুতো পরে গেছিলো, যেন ও খুলবে না বলে আমার জুতো চুরি হলো আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের জুতোগুলো খুব দামি ছিল, ওই জন্য দেখো মা খালি পায়ে, আমি খালি পায়ে, সবাই খালি পায়ে যাচ্ছি। ভাইও খালি পায়ে করে নিয়েছিল, কিন্তু তোমাদের পুচকুকে জুতো খুলে নিইনি, কিন্তু ওখানে গিয়ে তোমাদের পুচকুরো জুতোটা শেষ অবধি আমাদের খুলতে হয়েছে। তো গাইজ দেখো এইটাই সেই মন্দিরের ভিতর, মন্দিরের ভিতরটা খুব দারুণ লাগছে না? আর এটা বলতে গেলে শিব মন্দির সত্যিকারে। আমি শুধু একটু ভুলভাল বলছিলাম তোমাদেরকে, কারণ আমি তো এখানে ষাঁড়গুলোকে দেখে বুঝেই গেছি, কারণ শিব ঠাকুরেই তো সাথে, ষাঁড় তো শিব ঠাকুরের বাহন। আর এখানে গাইজ দেখো এখানে ভিউটা এইরকম, এখানে অনেক দোকানপাট আছে, তোমরা অনেক কিছু খেলে খেতেও পারো, কেনাকাটাও করতে পারো। আর এখানে দেখো ষাঁড়টা দেখতে পাচ্ছ না, এই ষাঁড়টাকে বামনরা খালি জল দিয়ে দিচ্ছে আর বারবার লাঠি দিয়ে মেরে মেরে তাড়াচ্ছে। আমি বলি কেন একে মারছে কেন, তো শিব ঠাকুরের বাহন, তাহলে এ তো এখানে থাকবেই না, তার গুরুদেব এখানে থাকলে সে তো এখানে থাকবে স্বাভাবিক। তো আমি এরকম করে বলছিলাম, আমার তো কিন্তু কষ্ট লাগছিলো, কারণ এটা তো অবলা প্রাণী। যাই হোক, তারপরে তোমাদের দাদাকে দেখি না ওখানে যাচ্ছে, আমি প্রথম ভাবছিলাম এখানে কী আছে, শিব মন্দির আছে, তারপরে দেখি না এখানে সবাই ওখানে যে ষাঁড়টা আছে, পাথরের যে ষাঁড়টা, ওর কানে কানে গিয়ে কী সব বলছে। তারপরে বুঝলাম যে এখানে ষাঁড়ের কাজ কানে কানে বলছে, মানে আশা পূর্ণ ভালোবাসা, মানে যা যা একটু আশা থাকে মনে সেগুলো কানে কানে বলছে। ঠাকুরকে আমরা যেমন করি তেমন। এদিকে দেখো আমার মাও করছে, কিন্তু আমার মায়ের আগে কিন্তু আমার করা গেছে, সেটার ভিডিও করিনি। তো মা বলছিল, মা কি বলেছে আমি জানি না, মাকে আমি জিজ্ঞেস করছি কি করেছো তুমি, মা বলে কি আমি যাই করি তোকে কেন বলবো, আমি বলি তাও বা ঠিক, আমাকে বললে তোমার মনস্কামনা পূর্ণ হবে না।
এখন আমাদের খাবার চলে এসেছে, আমরা খাবো।
তারপর ভাইও করেছিল।
আর এনারা এখনো কেউ খায়নি, আর তো আসেনি, ওদের দুজনে চলে এসছে।
তারপরে গাইস দেখো আমরা ওখান থেকে চলে এসেছি এখানে খেতে, তো চলো খেয়ে নিই।
বনু ওই মায়েরটাও চলে এসছে ওখানটায়, সবারটা।
ওই চলো এখন কোথায় যাব? এই যে
ও অনেক দূরে যাবো এখন।
এখন অনেক দূরে যাব, কোথায় যাবো জানি না, চলো।
আর এটা দেখো না,
আর এই দেখো তোমাদের পুচকির জন্য এটা এখান থেকে কিনলাম, উড়িষ্যার চন্দনেশ্বর। এই গাড়িটা পরে দেখো, চলো।
তারপরেই দেখো গাইস চলে এসেছি আমরা আসলে না এখানে সমুদ্র এখানে এসেছিলাম। তো এসে যখন আমি সানগ্লাস দেখেছি, সানগ্লাস কি ইচ্ছা তোমাদের দাদা বলে আমার কাছে পয়সা নেই, আমি জানি না আমাকে সানগ্লাস কিনে দেবো, তোমরা সবাই সানগ্লাস পরো আমি পরবো না।
না নিনি।
ভাইয়ের দিকে ভাইয়ের জন্য চয়েস করেছিল, সেই ফাঁকে আমিও নিয়ে নিয়েছি। আমার জন্য কিনলে তো বোনের জন্য কিনবে, এটা স্বাভাবিক। তো দেখো কেনা টেনার পরে আমরা চলে এসেছি এই যে এই জায়গাটায়। এই জায়গাটা না খুবই ভালো লাগছিল, বাট আমি না হিল পরে এসেছিলাম, লাস্টে মায়ের জুতোটা পরে এসেছি, কারণ এখানে বালি আছে জল আছে, ওই জন্য যদি হিলগুলো ভিতরে ঢুকে যায় তার জন্য। আর এই পাশে দেখো আমাদেরকে সবাই স্পিড বোটে ওঠার জন্য খালি ডাকছিল, তো তোমাদের দাদা বলছে না না বাবা আমরা যাবো না, কারণ এগুলো স্পিড বোটে ওঠা প্রচুর রিস্ক, তাই জন্য। তো আমি বলছিলাম উঠি না চলো না, তোমাদের বলে না না যাবো না কোথাও।
এখন এখানে সবাই বসেছে চা খেতে, মা এখানে বসেছে, বোন এখানে ভিডিও করতে ব্যস্ত সব। তো যাই হোক,
আর গাইস এইখানে দেখো এটা হচ্ছে সমুদ্র সৈকত। এইখানে মানে 25শে ডিসেম্বর এত লোক হয়েছে বলার মতো না, মানে এখানে কোটি কোটি লোক হবে আমার খালি এরকম মনে হচ্ছিল, প্রচুর লোক হয়েছে। আর এটা কিন্তু 25শে ডিসেম্বরের ভিউ। তারপরে গাইস দেখো এখানে যে সবাই মানে ছবি টবি তোলে, আমরাও তুলছিলাম, মার ছবি তোলা গেছে, বোন মায়ের সাথে ছবি তুলছিল, মানে বোন মাকে জোর করে নিয়ে গেছিলো তাই ছবিটা তোলা ছিল, কারণ সবার মন খারাপ, এখানে আমরা সবাই মন খারাপ করে বসে আছি। তারপরে যে মন খারাপটা কী কারণে হয়েছে সেটা তোমরা জানবে না, কারণটা হচ্ছে চা খাওয়া নিয়ে একটু প্রবলেম হয়ে গেছিলো, সেই চা খাওয়া নিয়ে। তো সেখানে আমি ভাই করেছি তোকে কান বলে একটা ঠাস করে ধরিয়ে দেবো, বাচ্চা ছেলে আবার বেশি বড়। তো সেইটা যখন আমি মানে সত্যি কথাটা ভাই ভেবেছে এটা মা বলেছে, কিন্তু এটা আমি বলেছিলাম। তাই তোমাদের দাদা আমাকে নিয়ে গিয়ে বলে তুমি কান ধরে আগে ক্ষমা চাও। তো ভাই রাগ করেছিল বলে লাস্টে আমি কান ধরে একটু ক্ষমা চেয়ে নিলাম, আমাকে সবার সামনে আমার মান সম্মান সব শেষ হয়ে গেছে।
না, মা বলেনি, মা বলেনি, মা শুধু বলছে আমাকে চা দেয়নি, এটুকুই বলেছিল।
আর এই পাশে বোন একটু ভিডিও করে নিল, সো আমি কি করবো বলো।
আমি ভিডিও করছি, দাঁড়া।
তো যাই হোক এই পাশে দেখো আমি ক্ষমা টমা চাওয়ার পরে ভাইকে এবার বলে না কোলাকুলি করো দুই ভাই বোন, তারপর আমি দুই ভাই বোন মানে আমি আর ভাই একটু কোলাকুলি করে নিলাম।
ও ভাই, হোগা তোমাদের কান্না কান্না কি হয়ে গেছে?
তো যাই হোক রাগারাগিটা হয়েছিল, মাকে চা দেওয়া হয়েছিল, তো চাটা ভাই মাকে দেয়নি, যার জন্য এখানে একটু মানে গন্ডগোল হয়ে গেছিলো।
কান্নাকাটি হয়ে গেছে? ওই দেখো, ওই আর একজন।
আর ওই পাশে দেখো মায়ের মন খারাপ, মা সেই পুচকুকে নিয়ে বসে আছে। যাই হোক তো চলো আমরা এখানে একটু ছবি টবি তুলে নিই। আর এদিক থেকে দেখো ভাই ছবি তুলছে মায়ের। তো এই গাইস ছবি টবি চলে চলে এসেছি গাইস। এই যে সেই জায়গাটা, এখানটায় আমরা যেতে পারিনি কারণ 30 মিনিট ওয়েট করতে বলেছিল, কিন্তু আমাদের ওয়েট করার মতো সময় ছিল না কালকে। আর এই ভিউটা আমি একটু করে নিলাম, এখানে কি সুন্দর করে ঘাস সেই কি সুন্দর ডিজাইন করে সাজিয়েছে। আর এই জন্য এই জায়গাটা দেখে না আমার প্রেম করার কথা ইচ্ছা করছে, বলে এখানে যাই যদি প্রেম করতে পারতাম, যে এই জায়গাটা যদি আমাদের কাছে থাকতো আমি ঘুরে ঘুরে সারাক্ষণ হাঁটতাম আর গল্প করতাম, হাঁটতাম আর গল্প করতাম। আমার এই জায়গাটা এত ভালো লেগেছে, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর ওই পাশে দেখো ছোটো ছোটো গাড়ি আছে, ওখানে না পিকনিক করছিল। তো গাইস এখন চলে এসেছে হোটেলে, এসে যেন তো গাইস আমার না শরীরটা খুবই খারাপ, মাথা যন্ত্রণা করছে, তাই চুপচাপ শুয়ে আছে। আর পাশে সবাই গান শুনছে, তো আরও মাথা ধরে গেছে। তো চলো একটু শরীরটাকে ঠিকঠাক করে নিই, তারপরে আবার তোমাদের সাথে আসি। তার আগে দেখাই তোমাদেরকে তোমাদের দাদা কী করছে সেটা তোমাদেরকে দেখাই। চলো এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ফোন দেখছে, আমি দেখছি ফোনের মধ্যে কী দেখছি, আমি ভালো করে দেখছি যে কোনো মেয়ের ছবি দেখছে না তো। তারপরে দেখো এখানে ভাই ফেস ওয়াশ করতে যাবে, মানে চান করবে আর কি ভাই, তাই জন্য ফেস ওয়াশ নিচ্ছে। আর বোন চান করতে হচ্ছে, তাই বোনকে বারবার ডাকছে। আর এপাশে মা তোমাদের পুচকুকে খাওয়াচ্ছে। মাটা সবাই অলরেডি স্নান করে নিয়েছে, আমি শুধু করিনি কারণ আমার শরীরটা খুব খারাপ লাগছিলো তার জন্য।
এখন আমরা সবাই খেতে যাবো, দেখতে পাচ্ছ
তারপরে দেখো সবাই স্নান করার পরে এখন আমরা যাব খেতে, তো চলো খেয়ে আসি।
এদিকে মা ভাই সবাই রেডি, চলো খেয়ে আসি।
তো গাইস দেখো যে হোটেলে ছিলাম সেখানেই খেতে এসেছি, আর এখানে বোন হাত ধুয়েছে, চলো আমিও হাত ধুয়ে আসি।
গাইস দেখো, এবার আমরা চলে যাবো হোটেল ছেড়ে, তার জন্য আমি পুরো রেডি। আর এখনও একটু ঘুরে ঘুরে ধরবো। আর আমি এই ড্রেসটা পরেছি, আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে দেখো, এই যে বোনকেও কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর সবাইকে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই আমাদের সব লাগেজ গুছানো কমপ্লিট। তোমাদের পুচুর জন্য একটা গাড়ি কিনেছিলাম, দেখো গাড়িটাকে। এদিকে দেখো ভাই, হ্যাঁ ভাই এখন চলে যাবো তাই তো আমরা? হ্যাঁ হ্যাঁ।
ভিডিও করছিস?
এই যে মা, মা মাসির সাথে কথা বলছে। আর এইদিকে দেখো তোমাদের পুচকু ঘুমিয়ে গেছে, পরে পড়ছে তারা।
বলছে
তো গাইস দেখো আমরা ফাইনালি একদম হোটেলটাকে ছেড়ে দিলাম। আর এখন আমরা সবাই গাড়িতে উঠছি, মাও গাড়িতে উঠছে। আর এপাশে কিন্তু বোন আমাকে ভিডিওটা করে দিচ্ছে, কারণ কী করবো বলো, আমার তো আর ক্যামেরাম্যান নেই, তাই নিজে নিজে ভিডিও করছে। আবার বোন একটু সাপোর্ট করে মাঝে মাঝে। তো চলো আমিও গাড়িতে উঠে যাই, টাটা। আমাদের এখন গাড়ি ছেড়ে দেবে। আর বোনের পাশে বলছে কি না আমার গাড়িতে বসার জন্য জায়গা রাখবে না, তো সিট পুরো ভর্তি করে দিও না। তো চলো। তো গাইস এবার আমরা যেখানে ঘুরতে এসেছি সেটা হলো জানো মাছের মার্কেট, মানে মাছ বিক্রি হয় আর কি। কি গন্ধ যেন গাইস এখানে, গন্ধে টিকতে পারছিলাম না। তো এখানে দেখি না নুন দিয়ে মাছ বিক্রি করা হচ্ছে, মানে মাছকে নুন দিয়ে রেখে দিয়েছিলো। সেটা তোমাদের দাদাকে জিজ্ঞেস করছি যে সব মাছ নুন দিয়ে রাখা যায়, আমি তো জানতাম ইলিশ মাছটাকে রাখা যায়, এখন দেখি সব মাছ। তো যাই হোক, এটা ছিল আমাদের মানে দীঘার যে মোহনাটা হয় না, সেই মোহনায় এসেছিলাম। আর গাইস এখানে অনেক কিছুই কিনতে পারবে। আর গাইস এখানে আমার ব্যাগগুলো তো খুবই ভালো লেগেছিলো, তোমরাও কিনতে পারবে। কিন্তু এখানে আর আমি বাদবাকি কোনো জিনিসই দেখিনি, কারণ তোমাদের দাদা আমাকে দেখতেই দিচ্ছিল না, খালি বকছিল, বললাম তাড়াতাড়ি করে গাড়িতে যেতে হবে, বৃষ্টি আসছে। হ্যাঁ সত্যি কথা বৃষ্টি পড়ছিল টুপটুপ করে। তো যাই হোক, আর এদিকে দেখো আমরা যেতে যেতে দেখি না দুটো ট্রলার যাচ্ছে, তো আমি ট্রলারের ভিউটা একটু করে নিলাম। তোমরা বলো কেমন লাগছে? আমি করিনি, বোন করে দিয়েছে। যে যাই হোক, আর আমার না মোহনায় খুব যেতে ভালো লাগছিল। তারপরেই দেখো গাইস এই জায়গাটার ভিউটা দেখো, উফ অসাধারণ গাইস, কি বলবো।
তোমাদের দাদা ওখানে
আর এদিকে দেখো তোমাদের দাদা খৈনি দেখো, সমুদ্রের ঢেউ দেখছে আর খৈনি রয়েছে। আর এবার ভাই আর বোন অনেকগুলো সেলফি ছবি টবি তুলে নিয়েছে।
বোন ভাই।
আমরা তখন আসতে পারিনি, কারণ আমার পায়ে হিল ছিল, ও পাশে একটু খাদ মতো আছে, ওখান থেকে আমি যেতে আসতে পারছিলাম না। আর ভাই বোন সবাই এখানে বসে বসে উঠে ছবি তুলেছে, কিন্তু আমি পারলাম না, আফসোস। যাই হোক, তারপরে আমরা চলে গেছি অন্য আরেকটা প্লেসে, দেখতে পাচ্ছ গাইস এই জায়গাটায় আমরা এখন যাবো।
তো চলো আমরা এখন এই জায়গাটায় যাবো পুরোটা।
আর এদিকে দেখো আমরা যেতে যেতে দেখি না, ওইদিকে দেখো আমি যখন ভিডিও করছি এবার দেখি সবাই আমাকে ছেড়ে চলে যাচ্ছে কেউ।
এই দেখো সবাই চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে।
তো চলো আর গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্লিপ, কারণ বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। তোমাদের পুচকুকে আর মাকে আনিনি গাইস রেখে এসেছে। এখানে দেখো নদী মতো সেতু, কি সুন্দর ভালো লাগছে এখানটা। আমি বোনকে বলি এখানে ছবি টবি তুলে নে, বোন বলে যা যাওয়ার সময় তুলবো, এখন তো আগে গিয়ে দেখে আসি ওখানে কী কী আছে। তো চলো গাইস ওখানে কী কী আছে তোমাদেরকে সেটাই দেখাই। তারপরেই দেখো গাইস এইখানটায় দেখতে পাচ্ছ কত বড় একটা কচ্ছপ, কিন্তু কচ্ছপটার মানে গায়ের উপর না মাটিটা নেই, মাটিটা খুবলে গেছে। আর হচ্ছে গিয়ে আমি তো তোমাদের দাদা বলি আমি ওই কচ্ছপটার মাথার উপরে গিয়ে বসি, আমাকে একটা ছবি তুলে দেবে। তোমাদের দাদা বলে এই এরকম কথা বলে না, কচ্ছপ ঠাকুর হয়। আমি বলি কী ঠাকুর হয়? বলে তুমি জানো না এত বড় মেয়ে হয়ে। আমি যাই হোক, তো বোন আবার দেখাচ্ছে দেখো যে কচ্ছপের ওখানে মাটি নেই বাবা। যে যাই হোক, এগুলো অনেক দিনের পুরোনো কোনো মানে করে পুরোনো হয়ে গেছে আর কি, অনেক দিন হয়তো করেছে তার জন্য ওগুলো মাটি উঠে গেছে।
জিনিসগুলো নষ্ট হয়ে গেছে। তো চলো ওপাশে কী আছে সেটা তোমাদেরকে দেখ। তো গাইস দেখো এখানে একটা গুহা মতো আছে। প্রথমে আমি বলছি গুহাটার মধ্যে কি আছে, কি থাকতে পারে। তো আমরা উল্টো রাস্তা থেকে ঢুকে যাচ্ছি, মানে এই পাশ থেকে ঢুকছি, ওটা কোথা থেকে কি যেতে হয় কিছুই জানি না। তোমরা দেখতে পাচ্ছ দৌড়ে দৌড়ে যাচ্ছি, যে আমি না একবার ভাবছি যে লোক আবার বকবে না তো। তো যাই হোক এখানে আমি গেছিলাম, বাট গিয়ে দেখছিলাম যে এখানের মধ্যে কী কী থাকতে পারে। তো আমি দেখি না গিয়ে লাস্টে কুকুরের বাচ্চা আছে। বোন, আমি বোনগুলো কী আছে চল না দেখি। তো গিয়ে দেখি না লাস্টে বোন ভিডিও করেছিল, দেখি না এই দেখো কুকুরের বাচ্চা, কিউট কি। আর এগুলো না মানে ওপরে উঠে হয়তো সবাই ছবি টবি তুলতো আগে, সিঁড়িগুলো ছিল সব ভেঙে পড়ে গেছে দেখতে পাচ্ছ। আর এদিকে সব খেজুরের গাছের ওপর মানে খেজুরের একটা স্টাইল করেছে, তার মধ্যে একটু কিছুটা পাঁচিলের মতো করেছে, খুব দারুণ লাগছিলো। আর ওর পাশে একটা তিমি মাছ, আর আমি বলি কি এই তিমি মাছটার সাথে একটা ছবি তুলবো, সেই কিস দেবো মুখে আর একটা ছবি তুলবো। আর কি হয়েছে, বোন আমাকে না তুলতে নিজে তুলে দিয়ে যায়। এটা দেখো এখানে দাঁতগুলো সব ভেঙে গেছে। আমি বলি কিনা বাবা এগুলো গায়ে যদি কারোর পরে শেষ, কারণ এগুলো সব সিমেন্ট দিয়ে তৈরি, মানে পাথরের বলতে পারো আর কি। তো তারপরে দেখো গাইস আমি এখানে ছবি তুলবো বলে আমি দাঁড়িয়ে গেছি, তো ভাই আমাকে একটু ছবি তুলে দিচ্ছিলো। আর বোন বলে কি না, বোন মানে ভিডিও করে দিচ্ছিলো আমাকে। তোমাদের দাদা বলে কি না যে সুখদেব একটা ভালো ক্যামেরাম্যান। যাই হোক আমার ভাইকে একটা সত্যি ও খুব ভালো ভিডিও ছবি সবই সুন্দর করে দিতে পারে। আর ওর ফোনে ভিডিও বা ক্যামেরা খুবই সুন্দর, মানে ছবি টবি সব খুব সুন্দর। আর এই 3 মাসটা দেখে আমি লোভ সামলাতে পারিনি, বলি এর উপরে একটু বসে ছবি তুলবো, তাহলে বাচ্চাগুলো সবাই উঠে উঠে বসে আছে, লাস্টে আমি উঠলে আমাকে সবাই বকবে। তো যাই হোক আমি আর কিছু করি না, আমি একটু ভিডিও করেছিলাম, কাছ থেকে ভিডিওটা হয়েছে বলে তেমন একটা ভালো আসছে না ভিউটা। তো যাই হোক তারপরে চলো আমরা একটু ওপাশে যাই যেখানে সবাই বসে বসে গল্প করে।
এই দেখো গাইস, দুজন এখানে আমরা এসে দেখি প্রেম করছে।
তো গাইস এই দেখো আমরা বসে বসে এখানে গল্প করছি।
আমি দেখি তো অবাক, আমরা ওপাশে ছবি তুলছি আর এখানে প্রেম করছে।
আর মানে প্রথমে ভাই ছিল না, আমি আর তোমাদের দাদা বসে গল্প করছিলাম, আর বোন করছিলাম, তো একটু ভিডিও করে ওপাশ থেকে। তো যাই হোক গল্প করছি, আর বোন বললেন বাবা এরা প্রেম করছে দেখ বসে বসে। আর এইখানে দেখো গাইস রাতের মধ্যেও ঢেউয়ের মানে ঢেউগুলো কীভাবে আসছে।
দেখো গাইস কি ঢেউ হচ্ছে,
আর ওখানে গিয়ে ভাই আর বোন ছবি তুলতে গেছে, আর আমার মন না বুকের মধ্যে ধরস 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 করছে, বাবা কী হলো না, তাও ভাই ওখানে ঢেউয়ের জলে ভিজে গেছে।
কালো কালো।
তো গাইস চলো এখন আমাদের তো যেতে হবে তাই না। তো আমি এখানে এসে আমি বলি না কিছু তো খেতে হবে, এখন বৃষ্টিটা কমেছে, তোমাদের পুচকো বাইরে বেরোবে গেলে ইয়ে করছে। তো আমি লাস্ট না এখান থেকে একটু আচার নিয়ে নিলাম, আচার বলতে মাখা, বেল মাখা আর পেয়ারা মাখা। গাইস আমার এখনও লোক। হ্যাঁ গাইস আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আর এখন বাজে প্রায় 6:48 মতো। তো চলো কখন বাড়ি পৌঁছাই সেটাই দেখবো, ড্রাইভার দাদা কখন আমাদেরকে ঘরে নিয়ে যায়।
আমরা অনেক তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি।
তো গাইস দেখো শেষ অব্দি আমরা কাকদ্বীপে একদম পৌঁছে গেলাম। আর কাকদ্বীপে কে কে আমার ভিডিও দেখো কমেন্ট করে কিন্তু বলো, ভুলো না কিন্তু। গাইস দেখো এটা কিন্তু আমাদের চৌরাস্তা মোড়, এটা ছিল 25শে ডিসেম্বরের আমাদের কাকদ্বীপের রাস্তা, খুবই দারুণ লাগছিল। আর গাইস কাকদ্বীপ মানে আমাদের সেই লেভেলের একটা প্রেম যায় মনে মনে, মানে কাকদ্বীপ মানে অন্যরকম একটা ফিলিংস, কারণ নিজের দেশ তো তাই একটু ভালো লাগে। তো যাই হোক আমরা অলরেডি পৌঁছে গেছি, তো চলো এরপর বাড়িতে। তো গাইস দেখো ড্রাইভার দা আমাদের নামিয়ে দিল, তোমাদের দাদা আসছে চারিদিকে, সামনে অন্ধকার কিছুই নেই। চলো ঘরে আসার সাথে সাথে দেখো এখন ভুজিয়া খাচ্ছে, ওইদিকে দেখো পাপাকে, পাপা আরে বা কি ও খেলতে ব্যস্ত, এদিকে তোমাদের দাদাও খেতে ব্যস্ত, আর আমার মা গুছোতে ব্যস্ত, এখন ঘরে যাবে তার জন্য ব্যাগগুলো গুছোচ্ছে, বাড়িতে চলে যাবে, থাকবে না।
ওই যে আরেকজনকে দেখতে পাচ্ছ বাইরে, বাইরে কি করিস? জুতো খুলছিস না কি করছিস না, পা চুলকাচ্ছে। আমাকে খাইয়ে দিচ্ছে, একটু খাইয়ে দিল দেখো কিপটে।
তারপর কত দেবে?
তো যাই হোক গাইস, চলো এখন কটা বাজে জানো তো? রাত্রি 12:30 বাজে।
12:30। আসছি আসছি।
তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেল যদি নতুন দেখো সাবস্ক্রাইব করো। টাটা।
আমি নতুন।